স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। প্রথমেই সংবাদ শিরোনাম। অনেকেই বলছেন ৫ বছর থাকুন, ১০ বছর থাকুন, ৫০ বছর থাকুন। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারেনি, অর্থ উপদেষ্টা। বিতর্কের পর সেই লোগো সরালো জামায়াত। এ বছরই চালু হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বয়স শিথিল করে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের সুযোগ। হত্যা মামলার ২০ বছর পর ৩ আসামির যাবজ্জীবন। এবার বিস্তারিত। নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের দীর্ঘ সময় লাগা নিয়ে ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, এমন মানুষও রয়েছেন যারা বলছেন আপনি ৫ বছর থাকুন, ১০ বছর থাকুন, ৫০ বছর থাকুন। সুতরাং মানুষ নানা ধরনের কথাই বলে। আমরা অন্তর্বর্তী সরকার, আমরা কতদিন থাকব তা কেউ নির্ধারণ করে দেয়নি। আমরা কতদিন থাকব সেই সিদ্ধান্ত আমাদের। তবে আমাদের তিনটি কাজ করতে হবে। একটি হলো সংস্কার, একটি বিচার এবং শেষটি নির্বাচন। আমরা সংস্কারের এজেন্ডা নিয়ে কাজ করছি। এটি একটি বিরাট এজেন্ডা। আপনি যদি শুধু নির্বাচন করেন তবে সেই পুরনো বিষয় আবার ঘটবে, কারণ আইন, নিয়ম, পদ্ধতি একই রয়ে গেছে। তাই ছাত্রদের নেতৃত্বে জনগণের একটি দাবি হলো সংস্কার করা। সুতরাং আগে নিশ্চিত করতে হবে যে ফ্যাসিবাদের সব শিকড় উপড়ে ফেলা হয়েছে, যাতে বিভিন্ন ধরনের কাঠামো তৈরি হয়, যাতে আগের মতো সরকার আবার ফিরে আসতে না পারে। সেটাই আমাদের এজেন্ডা। যাই হোক, আমাদের মধ্যে কোনো মতবিরোধ নেই। আমরা শুধু বলেছি তিনটি কাজ আমাদের দেয়া হয়েছে, আমরা সেটা করব। গত বছরের ৫ই আগস্টের পর দেশে চাঁদাবাজি বেড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে পারেনি এবং রাজনৈতিক কমিটমেন্ট ছাড়া, রাজনৈতিক সরকার ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অর্থ মন্ত্রণালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, আগে যেখানে ১ টাকা চাঁদা নেওয়া হতো, এখন ১.৫ টাকা ২ টাকা নেওয়া হচ্ছে। গত বছরের ৫ই আগস্টের পর নানা পক্ষ চাঁদাবাজিতে জড়িয়েছে এবং আগে ছাড়া ছিল তারাও চাঁদাবাজির পেছনে আছে। যারা চাঁদাবাজি করে তারাই আবার ব্যবসায়ী সংগঠনের সদস্য। তিনি বলেন, চাঁদাবাজির কারণে পণ্য মূল্য বাড়ছে, কিন্তু এটা থামানো আমার মন্ত্রণালয়ের কাজ নয়। আর অন্তর্বর্তীকালীন সরকার একে ধরো ওকে ধরো নীতিতে নেই। এই সময় অর্থ উপদেষ্টা জানান, আগামী জুনের মধ্যে মূল্যস্ফীতি কমে ৭% নেমে আসবে।
বিতর্কের পর নতুন লোগো সরিয়ে নিয়েছে জামায়াতে ইসলামী। যদিও জামায়াত জানিয়েছে যে লোগোটি নিয়ে বিতর্ক হচ্ছে তা চূড়ান্ত নয়, কয়েকটি লোগো নিয়ে আলোচনা চলছে, এর একটি চূড়ান্ত করে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। রাজধানীর বসুন্ধরা কার্যালয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে স্পেনের রাষ্ট্রদূত এবং ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রতিনিধি দলের আলাদা দুটি বৈঠকে নতুন লোগো দেখা যায়। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হয়। জামায়াত আমিরের সঙ্গে ভুটানের রাষ্ট্রদূতের বৈঠকে সেই লোগো দেখা যায়নি। ৯ বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো লোগো পরিবর্তনের আলাপ চলছে জামায়াতে। নতুন লোগোতে সবুজ পতাকার মাঝে কিতাবের উপর উদীয়মান সূর্য রয়েছে, তার উপর রয়েছে কলম। কলমটি ব্যবহৃত হয়েছে দলীয় প্রতীক দাঁড়ি পাল্লার দণ্ড হিসেবে। কিতাবের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পরাবৃত্ত রয়েছে, যা প্রবেশ দুয়ার অর্থে ব্যবহৃত হতে হয়েছে। এর আগে ২০১৬ সালে লোগো পরিবর্তন করে জামায়াত। আগের লোগোতে গম্বুজের মধ্যে আল্লাহর শব্দের মাঝে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা এবং নিচে লেখা ছিল পবিত্র কোরআনের আয়াত আকিমুদ্দিন। ওই বছরের ৭ জুন বাংলাদেশের পতাকার আদলে লাল সবুজ আয়তক্ষেত্রে উপরে লাল রঙে বাংলাদেশ এবং নিচে সবুজ রঙে লেখা ছিল জামায়াতে ইসলামী। সেবারও লোগো পরিবর্তনের বিষয়টি আনুষ্ঠানিক জানানো হয়নি। তখন কিছুদিন দলের সংবাদ বিজ্ঞপ্তিতে লাল সবুজ লোগো ব্যবহৃত করা হতো, পরে আর কোনো লোগো ব্যবহার করত না। জামায়াতের সর্বশেষ মুদ্রিত গঠনতন্ত্রে শুধু দলের নাম রয়েছে, লোগো নেই। এ বছরের ডিসেম্বরে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরীক্ষামূলকভাবে চালু হবে বলে জানিয়েছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ মন্ত্রণালয়ে নিজের দপ্তরে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্য জানান। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কবে চালু হবে এ ব্যাপারে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, রাশিয়াকে নভেম্বরে চালু করার জন্য চিঠি দিয়েছিলাম, কিন্তু তারা জানিয়েছে ডিসেম্বরে চালু করবে। তিনি বলেন, ইতিমধ্যে বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি চলে এসেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার একটি দল পর্যবেক্ষণ করে কিছু সুপারিশ করেছে, আমরা সেগুলো বাস্তবায়ন করছি। তারা আবার সেই ফাইনাল সম্মতি দেবে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রতি ইউনিট বিদ্যুতের দাম কত হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। পদ্মা নদীর তীরে পাবনায় অবস্থিত এই দুটি ইউনিটের প্ল্যান্টটি রাশিয়ার নির্মিত VVER 1200 reactor রয়েছে, যা দুই ইউনিটে মোট ২,৪০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। রাশিয়ার কারিগরি ও আর্থিক সহায়তায় প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে, যেখানে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার নিরাপত্তা মান, প্রাসঙ্গিক দিক নির্দেশনা এবং আন্তর্জাতিক সেরা অনুশীলন অনুসরণ করা হয়েছে।
চলতি 2025-26 শিক্ষাবর্ষে বয়স শিথিল করে দাখিল নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের সুযোগ দিচ্ছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। আবেদন শুরু হচ্ছে আগামী 5ই অক্টোবর থেকে। মাদ্রাসার শিক্ষা বোর্ডের রেজিস্ট্রার অধ্যাপক সালেহ আহমদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, বোর্ডের আওতাধীন স্বীকৃতিপ্রাপ্ত এবং পাঠদানের অনুমতিপ্রাপ্ত দাখিল, আলিম এবং ইসলামী ও আরবি বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ফাজিল, কামিল পর্যায়ের মাদ্রাসার অধ্যক্ষ, সুপার সহ সংশ্লিষ্ট সবাইকে জানানো যাচ্ছে, 2025-26 শিক্ষাবর্ষে দাখিল নবম শ্রেণীতে শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে e-SIF পদ্ধতিতে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। যে সকল শিক্ষার্থীর বয়স 2025 সালের 1 জানুয়ারি সর্বনিম্ন 14 বছর এবং সর্বোচ্চ 20 বছর, সেই সকল শিক্ষার্থী সরাসরি নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবেন। তবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের ক্ষেত্রে নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের বয়সসীমা 14 থেকে 25 বছর পর্যন্ত। যেসব শিক্ষার্থী অষ্টম শ্রেণীতে রেজিস্ট্রেশনের সুযোগ পায়নি, সেই সকল শিক্ষার্থী প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে মাদ্রাসা বোর্ডে আবেদন করে সরাসরি নবম শ্রেণীতে রেজিস্ট্রেশন করার সুযোগ পাবেন। বোর্ড কর্তৃক সরবরাহকৃত প্রতিষ্ঠানের EIIN ভিত্তিক মোবাইল সিম ব্যবহার করে প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। অনলাইনে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দেওয়ার সময় অবশ্যই তার ব্যক্তিগত মোবাইল নম্বর অথবা অভিভাবকের মোবাইল নম্বর ইনপুট দিতে হবে। একটি মোবাইল নম্বর দিয়ে শুধুমাত্র একজন শিক্ষার্থীরই রেজিস্ট্রেশন করা যাবে। অনলাইনে রেজিস্ট্রেশন ফি জমা 5 থেকে 20 অক্টোবর পর্যন্ত জমা দেওয়া যাবে। রেজিস্ট্রেশন ফি জমা বিলম্ব সহ 21 থেকে 30 অক্টোবর পর্যন্ত দেয়া যাবে। কুমিল্লার বেবি ট্যাক্সি চালক জসিমউদ্দিন হত্যা মামলায় 3 আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে প্রত্যেককে 50,000 টাকা করে জরিমানা, অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন মোবারক হোসেন, আব্দুল মালিক এবং নুরুল ইসলাম। মামলার এজাহার সূত্রে জানা গেছে, 2006 সালের 1 জানুয়ারি সন্ধ্যায় চৌদ্দগ্রাম মিয়া বাজার থেকে মোবারক হোসেন এবং আব্দুল মালিক ময়নামতি দেবপুর যাওয়ার কথা বলে বেবি ট্যাক্সিতে ওঠেন। পথে পদুয়ার বাজারে তাদের সঙ্গে নুরুল ইসলাম যোগ দেন। পরে দেবপুর এলাকার বিন্দিয়ার চর ব্রিজের কাছে চালক জসিম উদ্দিনকে হত্যা করে ব্রিজের নিচে ফেলে রেখে তারা বেবি ট্যাক্সিটি নিয়ে পালিয়ে যান। ঘটনার পরদিন বুড়িচং থানায় অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে হত্যা মামলা করেন থানার ASI Kazi Masumur Rahman. সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।